আজকে আমার অর্থ সম্পদ নাই, এই জন্যই আমি রাত তিনটায় উঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কাঁদি। যদি আমার অর্থ সম্পদ অ্যাভেলেবেল থাকতো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমি ভুলে যেতাম, ঠিক কিনা ভাই? আজকে আমি অভাবের মধ্যে আসি বিদায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবসময় প্রার্থনা করি। আর যদি আমার সচ্ছলতায় ভরপুর থাকতো তাহলে আমি গাফেল থাকতাম। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে বাস্তবতা। কারণ ভাই, অর্থ সম্পদ মানুষকে অহংকারী করে তোলে। আজকে আমার অর্থ সম্পদ নাই, এই জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি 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 থেকে বেশি স্মরণ করতেছি। আজকে আমার অর্থ সম্পদ অ্যাভেলেবল হয়ে যাক, আগের তুলনায় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত কম করবো। কারণ কি, আমার মানে কোনো টেনশন নাই, মানসিক চাপ নাই, আমার অর্থ সম্পদ অ্যাভেলেবেল, এটাই বাস্তবতা। তো অর্থ সম্পদ যাদের নাই, আমরা হতাশ হবো ভাই? আমরা আর হতাশ হবো? হতাশ হবো না ইনশাআল্লাহ। বরং আরো মনে করবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অনেক বড় নিয়ামত দিয়েছেন। কারণ কি ভাই, দেখুন, এই যে দুনিয়াতে আমরা চলতেছি, চলতে চলতে হালাল হারাম বিবেচনা না করে আমরা অর্থ সম্পদ উপার্জন করতেছি। এই জিনিসটাকে আমাদেরকে মাথায় রাখতে হবে। দেখেন, রিজিক এমন একটা বিষয় নির্ধারিত, আমি আরেকটু বুঝাই তাহলে ইনশাআল্লাহ আপনাদের এখানে আরেকটু খুলে যাবে। আমি বোঝানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে যদি আপনার তাকদীরে মনে করেন দশ লক্ষ টাকা আপনি ইনকাম করবেন, ভালো করে বুঝুন, তাহলে এই দশ লক্ষ টাকাই আপনি ইনকাম করবেন, কিন্তু এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে একটা স্বাধীনতা দিয়েছে, সে হয় হালাল পন্থায় ইনকাম করবে, না হয় হালাল হারাম। কিন্তু আপনি দশ লক্ষ টাকাই আর্ন করবেন, এর বেশি আর্ন করার আপনার কোনো সুযোগ নেই, কারণ আপনার তাকদীর নির্ধারিত আছে। আপনি দশ লক্ষ টাকা ইনকাম করবেন, হয় হালাল না হলে হারাম, এই সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছে। এখন আপনি যদি হালাল পন্থায় করেন ওই দশ লক্ষ টাকায় ইনকাম করবেন, আবার হারাম পন্থায় করেন ওই দশ লক্ষ টাকা ইনকাম করেন, এর বেশি আপনি ইনকাম করতে পারবেন না। কিন্তু আমরা কি করি, অস্থির হয়ে যাই যে আমার, আপনি সবর করুন, ধৈর্য ধারণ করুন, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই দিবেন, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু ধৈর্য ধারণ করতে হবে ভাই। ইন্নাল্লাহা মাআস সাবিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাহ যারা ধৈর্যশীল তাদের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বদা আছেন এবং তাদেরকে সর্বদা সাহায্য করবেন, এতে কোনো সন্দেহ নাই। ভাই, ধৈর্য কিন্তু ইমানের অন্যতম একটা অংশ। তার ধৈর্য নাই তার কোনো ইমান নাই, তার ধৈর্য নাই তার কোনো ইমান নাই। ধৈর্য ইমানের অনেক বড় একটা অংশ। এই ধৈর্যের কারণে মানুষের ইমান বৃদ্ধি হয়। আর তার ধৈর্য নাই।